আসসালামু আলাইকুম। এটা ঢাকা মহানগরী
জি স্যার, জি জি অবশ্যই।
একটু আমাকেও হেল্প করেন, বারো পনেরো আর কিছু না।
একুশ, সিএমএম একুশ
মহানগর বিজ্ঞ আদালতের বদলি মামলা রেজিস্টার
তিন বারো পনেরো,
দুই মনে হয় নাকি বারো
আপনারা দেখতে পাচ্ছেন।
বোঝা যাচ্ছে না স্যার,
এটা দুই হাজার চব্বিশ সালের এগারো নম্বর বই।
আছে।
কার কোথাও কনফিউশন থাকলে বা দেখতে সমস্যা হলে আমাকে জানাবেন কমেন্টস করে।
মনে হচ্ছে স্যার এগারো। ওই যে এক্স আবার একটা ইয়ে আছে,
আপনার মামলা নাম্বার, কোর্ট নাম্বার, বাদী বিবাদীর নাম লিখে আমার কমেন্টসে জানাবেন, আমি চেষ্টা করবো আপনাকে জানানোর জন্য।
হুম,
আর আমি যখন ভিডিও করছি তখন ভিডিওর সাথে কোর্ট নাম্বার বলে দিচ্ছি। তবে এবার কোর্টের পাশে রোমান সংখ্যা দেওয়াতে আমরা অনেকে এখানে কনফিউশন ছিলাম যে রোমান সংখ্যা ঠিক ছিল না ভুল ছিল, এবং রোমান সংখ্যা অনেক জায়গায় অস্পষ্ট ছিল, যে কারণে আমরা ঠিকমতো দেখতে পাচ্ছিলাম না। তাই এটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর কোনো কিছু জানার থাকলে আমার কমেন্টস করে জানাবেন।
এক না আট,
বোঝা যাচ্ছে মনে হয় মেবি আট স্যার, কালি উঠা পড়ছে।
চৌত্রিশ,
ত্রিশ চৌত্রিশ, বাইশ, আট, বিশ, চব্বিশ, পাঁচ, ষোলো, বারো। স্যার স্যার মামলা নাম্বারটা কি বলা যায়?
আটচল্লিশ ঠিক আছে, কিন্তু এটা নিচে আমি ঠিক আছে, এটি
পেয়েছেন স্যার? ছবি তুলে ফেলেন স্যার।
পাঁচশো আটচল্লিশ, পাঁচশো সাতচল্লিশ, আরও আছে, হ্যাঁ পাঁচশো সাতচল্লিশ আছে এখানে, সাতচল্লিশ,
বারোতে স্যার আরও আছে স্যার, দেখেন স্যার। পাঁচশো পাঁচশো সাতচল্লিশ, আঠাইশ স্যার, এটা আঠাইশ, আঠাইশ, সিএমএম আঠাশ আট ষোলো ষোলো
তার মানে ইয়ে ইয়ে অনুযায়ী পাওয়া যায় না, কোর্ট অনুযায়ী।
এগারো। জি স্যার, মোটামুটি। আর যে রোমান এরকম ডিস্টার্ব না করে। তেইশ একত্রিশ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইরকম আর কি।
ওরা একটু রোমানটা একটু বেশি ডিস্টার্ব করে ফেলছে। দশ চব্বিশ
এগারো, তাই না?
নয় উনিশ সাত সাত বিশ চব্বিশ
চব্বিশ,
বারো বারো পরে আছে যে ভারতে আমাদের
এগারো।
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 জি বত্রিশ
একটা কোর্টটা ভালো করছে, এটা বোঝেন আমরা এই কলম রয়ে গেছে আমার।
বত্রিশ।
কত ওটা?
দেখে তো মনে হচ্ছে স্যার নয়, কিছু শিওর না।
নাম আছে তো আর কত নম্বর করতে
বারো স্যার, বারো
বারো। একশো সাতচল্লিশ, একশো সাতচল্লিশ।
উঠাবো স্যার।
হুম
কত নম্বর? তিন নম্বর করতে করতে গেছে। এটা আমি তিন নম্বর করতে করতে গেছি। সংকেত ভালো ছিল
হুম
পঁচিশ স্যার।
বারোশো।
হুম।
না, এখন আমার নাই। না, আমার তিন শেষ, আমার তিন শেষ। তাহলে আমার হলো গিয়া পঁচিশ, আঠাইশ, পনেরো, চার,
আর ভিডিওটি ভালো লাগলে like দিবেন, আপনার যদি প্রয়োজন থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আরেকজনকে দেখার সুযোগ দিয়ে শেয়ার করে রাখবেন এবং
দুই দুই।
আট নম্বর।
যদি আপনার কোনো ব্যক্তিগত মতামত থাকে সেক্ষেত্রে কমেন্টস জানাতে পারেন। Thank you.